দেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রাজধানীর শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত principal Mohammad Mahbubur Rahman Molla sir global business and C S R award পাওয়ায় প্রভাতী ও দিবা শাখার পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন এবং কেক কেটে অভিনন্দন জানানো হয়েছে। এর আগে অভিনন্দন জানান গভর্নিং বডির সম্মানিত চেয়ারম্যান সাবেক সচিব জনাব আব্দুল মান্নান স্যার, গভর্নিং বডির অন্যতম সদস্য সাইফুল হক খান, দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন, প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন মোল্লা সহ বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষার্থীরা। আন্তর্জাতিক অঙ্গনে শিক্ষাক্ষেত্রে অনন্য অবদান রাখায় এমন অর্জন প্রতিষ্ঠানের জন্য সুখ্যাতি বয়ে এনেছে বলেও মন্তব্য করেন অভিভাবকরা।